তো হ্যালো বন্ধুরা, welcome my another motovlog video. তো আপনারা দেখছেন Haor X Rider এবং ফেসবুক পেজ আমাদের বাজিতপুর থেকে। তো আজকে মোটো ব্লগিং এর জন্য চলে যাচ্ছি বাজিতপুর থেকে পিউরি রাস্তায়। পিউরির ইটের সলিং করা রাস্তাতে যাচ্ছি আমরা। তো দেখছেন বাজিতপুর ব্রিজ,
আমরা তো শেষ যাইতে পারতেছি না, যদি শেষ না হলে শনিবারে
পাগলাচর বলে, পাগলাচর ব্রিজ পার করলাম। আর বাম পাশে বাসগুলো দাঁড়ানো আছে, বাজিতপুর থেকে ঢাকা যাওয়ার তিশা বাস এগুলো।
ওই কৈলাগের বোন জামাই আছে না স্বামী।
এখন আমরা কল্যাণপুরের দিকে যাচ্ছি। কল্যাণপুর মসজিদের এদিক থেকে রাস্তাটা, পিউরির রাস্তাটা গেছে, তো ওই দিক থেকে আমরা ঢুকবো। বাম পাশে লীলাবতী শোরুম পার করে আসছি। আপনারা এই শোরুমটায় আসতে পারেন, ভালো কাপড় টাপড় পাওয়া যায়। আমার ফ্রেন্ড তিথি এবং দীপ্ত ইমামের শোরুম এটা। তো যাই হোক, ফ্রিতে মার্কেটিং করে দিলাম। যাচ্ছি আমরা পিউরি রাস্তায়। তো আমরা চলে আসলাম কল্যাণপুরের মসজিদে। এখানে ডানে মোড় নিয়ে চলে যাব এখন। তো এই রাস্তাটা নতুন রাস্তা, এখনো এতটা ঠিকঠাক হয়নি, আর একটু অল্প একটু পর্যন্ত মনে হয় ঢালাই করা আছে। তারপর আসলে ইটের রাস্তা। অটো বিপারটেক দিয়ে যাতায়াত খুবই রিস্ক, মানে শরীরের জন্য রিস্ক, সাথে যাদের ডায়াবেটিস আছে ওদের জন্য ভালোই হবে, কারণ এখানে ঝাঁকি হয় প্রচুর। আমার বাইকের ঝাঁকি হচ্ছে প্রচুর, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না, কারণ আমার ক্যামেরাতে ওটা স্টেবিলাইজার দেওয়া। তো যাই হোক বন্ধুরা, এদিকে অনেকটা পথ জুড়ে এই বাড়িঘর হয়ে গেছে। আগে এতগুলো ছিল না, শুধু মাছের ফিশারি ছিল, এখন বাড়িঘর হয়ে আসছে অনেক দূর।
নিয়ে লাভ নাই,
আগে কিন্তু এই বাড়িঘরগুলো ছিল না তখন, এখনো আরেকটু গেলে সৌন্দর্য বা যে পানির যে একটা সৌন্দর্য এটা পাবেন, কিন্তু আগে এখানেও অনেক সৌন্দর্য ছিল।
বাড়ি ঘর হইতে হইতে হয়েই গেছে।
ছোট ছোট পুকুর আকৃতির মাছের ফিশারি ছিল, ওগুলা দেখতে অনেক ভালো লাগতো। আমার বাম পাশে আছে, ডান পাশে আছে। তো ভালো লাগে এখানে আসলে। এখানে আপনারা যারা বাজিতপুর আছেন তারা যদি বিকেলবেলা ঘুরতে আসেন এই রাস্তাটাই খুবই ভালো লাগবে। হাঁটতে হাঁটতে চলে আসলেন এইখানে।
আরে এত দূর আছে
এই রাস্তাটাই আসলে সুন্দর একটা ভিউ আসার কথা, কিন্তু আমি সেই ভিউটা নিতে পারছি না, কারণ আমি দুপুরবেলায় রওনা দিয়ে দিয়েছি ব্লগটা করার জন্য। আসরের পরে আসলে খুব ভালো একটা ভিউ পাই। তো যাই হোক, চলতে থাকি, আপনারা দেখতে থাকেন।
কি ভাঙ্গা লাগতো না। হ্যাঁ হ্যাঁ, আরো বসে মাছ মারছে।
তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা পার করতেছি এটাই মূলত এই রাস্তাটার মেইন সৌন্দর্যের জায়গা। বা এখানে আসলে আপনি গরমে অনেক ঠান্ডা একটা হাওয়া পাবেন, বাতাস পাবেন, ব্রিজে বসতে পারবেন।
একটা ভিডিও হইলে একবার পরে আসলাম।
যদিও রাস্তাটা তেমন ভালো না, কিন্তু পায়ে হেঁটে আসলে বা বাইক নিয়ে আসলে এখানে বসে রেস্ট করলে প্রচুর ভালো লাগবে। আর আপনারা দেখলেন যে প্রচুর লোকজন মাছ মারতেছে এখানে বসে দিয়ে। প্রচুর মাছ পড়ে আসলে, তবে বড়শি দিয়ে মাছ মারতে অনেক ধৈর্য লাগে।
হ্যাঁ,
যাই হোক, আমি আর কথা বলতে চাই না, আপনারা মোটর ব্লগটা উপভোগ করুন। ধন্যবাদ।
অষ্টগ্রামের একটা কাছে ড্রোন আছে, নাহলে ড্রোনই নিতাম। এই কয়দিনে হয়ে থাকতো না। ইউটিউবে কত যেদিন খুলছি 3 দিনে 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
খেয়াল করছি, নিজের চোখে যা খেয়াল করছি, দেখলাম ইয়া গানটা আছে।
হ্যাঁ, রাজাখার গান ডাকছে। হ্যাঁ, আসবো আবার, ভিডিওটা নিয়ে পুরোটা। ভাবলো।